পাড়ুই থানার অন্তর্গত কেন্দ্রডাঙ্গা গ্রামে মাঠের মধ্যে পড়ে থাকা একটি ব্যাগ থেকে উদ্ধার হলো তাজা বোমা। ব্যাগটির ভেতর আনুমানিক 10 থেকে 15টি তাজা বোমা ছিল বলে জানা গেছে। গোপন সূত্রে খবর পেয়ে পাড়ুই থানার পুলিশ তল্লাশি চালিয়ে বোমাগুলি উদ্ধার করে। তবে কে বা কারা এই বোমাগুলি সেখানে মজুত করে রেখেছিল, তা এখনও জানা যায়নি। ঘটনার উৎস এবং তদন্ত খতিয়ে দেখছে পুলিশ, তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই বোমা নিষ্ক্রিয়করণের জন্য বোলপুরের বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। তারা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করবে।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.